বন্ধুরা, প্রধানমন্ত্রী আবাস যোজনা এবং একশো দিনের কাজ প্রকল্প নিয়ে এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ আপডেট। বন্ধুরা, ইতিমধ্যে আপনারা জানেন কেন্দ্রের সরকারের তরফে একশো দিনের কাজ প্রকল্পের টাকা এবং আবাস যোজনার বাড়ি বানানোর টাকা দীর্ঘ দু তিন বছর ধরে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ করছে রাজ্যের তরফে। এবং এরই মধ্যে আরও একটি চক্ষুচরক ঘটনা উঠে আসলো বন্ধুরা সামনে। কেন্দ্রের সরকারের তরফে আবাস যোজনা এবং একশো দিনের কাজ প্রকল্পের টাকা ফেরত চাচ্ছে, এ নিয়ে বাড়ি বাড়ি চিঠি পাঠানো হচ্ছে। বন্ধুরা, কাদের কাদের টাকা ফেরত দিতে হবে একশো দিনের কাজ প্রকল্পের টাকা এবং আবাস যোজনার টাকা, এ নিয়ে কি আপডেট উঠে এসেছে, কেনই বা এমন শুরু হওয়া বা এমন কেন বা আপডেট উঠে আসলো, কি জানানো হচ্ছে বিস্তারিত জানতে পারবো আজকে এই ভিডিওর মাধ্যমে। এছাড়াও জানবো আপনাদের আবাস যোজনার টাকা কবে নাগাদ দেওয়া হবে, যাদের যাদের ডিসেম্বর মাসে দেওয়ার কথা ছিল তাদের আদৌ টাকা মিলবে কিনা, এবং একশো দিনের কাজ নিয়ে কি আপডেট উঠে এসেছে, কেন্দ্রের সরকারের তরফে কি জানানো হচ্ছে, রাজ্যের তরফে কি জানানো হচ্ছে, বিস্তারিত জানতে আপনাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। বন্ধুরা, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা যদি সরাসরি অন স্ক্রিনে লক্ষ্য করেন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পরিষ্কার ভাষায় লেখা রয়েছে, পারিশ্রমিক মেটায়নি, উল্টে অনিয়মের অভিযোগ তুলে টাকা ফেরত চাইল। প্রায় দু বছর ধরে একশো দিনের কাজ প্রকল্পের টাকা কেন্দ্রীয় সরকার বন্ধ রেখেছে, টাকা দেওয়ার ইঙ্গিত নেই। উল্টে দু হাজার আঠারো উনিশ আর্থিক বছরের কাজের খুঁত ধরে বর্তমানে টাকা ফেরত চাইল কেন্দ্রীয় সরকার। বন্ধুরা, বিভিন্ন জেলায় টাকা চেয়ে চিঠি গিয়েছে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, ওই সময় কেন্দ্রীয় প্রতিনিধি দল রাজ্যে একশো দিনের কাজ পরিদর্শন করতে এসেছিল। সেই সময় তারা কাজে ত্রুটি ধরে। বন্ধুরা, ঠিকমতো কাজ হয়নি বলে অভিযোগ করে টাকা ফেরত চায়। পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের কাছেও প্রায় চুয়ান্ন লক্ষ টাকা চাওয়া হয়েছে। এক আধিকারিক বলেন, দু হাজার আঠারো উনিশ অর্থবর্ষের পর অনেকগুলি আর্থিক বছর কেটে গিয়েছিল। বন্ধুরা, সেই সময় তারা কোনো ব্যবস্থা নেয়নি। আচমকা দু বছর আগে অনিয়মের অভিযোগ তুলে টাকা পাঠানো বন্ধ করে দেয়। বেশ কয়েকটি এলাকায় কাজ না করে টাকা নয় ছয় করা হয়েছে বলে অভিযোগ হয়। সেই সব পঞ্চায়েত এলাকাগুলি থেকে টাকা ফেরত চেয়ে পাঠায়। বন্ধুরা, প্রশাসন সূত্রে আরও জানা গিয়েছে, আবাস যোজনা প্রকল্পে অনেকেই টাকা নিয়ে বাড়ি করেনি। পূর্ব বর্ধমানে এরকম প্রায় দু হাজার পরিবার টাকা নেওয়ার পর বাড়ি তৈরি করেনি। ওই পরিবারগুলিকে টাকা ফেরত পাঠানোর জন্য বলা হয়েছে। অতিরিক্ত জেলাশাসক জেলা পরিষদ শুভলক্ষ্মী বসু বলেন, টাকা ফেরত না পাওয়া গেলে আইন মাফিক ব্যবস্থা নেওয়া হবে। বন্ধুরা, প্রশাসন সূত্রে জানা গিয়েছে, ফের রাজ্যে কেন্দ্রীয় প্রতিনিধি দল আসছে, আরও কেন্দ্রীয় দল আসবে, পরিদর্শন করে দেখবে। তারা একশো দিনের কাজ, আবাস যোজনা, প্রধানমন্ত্রী সড়ক যোজনা সহ একাধিক প্রকল্পের কাজ খতিয়ে দেখবে, কিন্তু ওই প্রকল্পগুলির টাকা দু বছর ধরে বন্ধ থাকায় উপভোক্তারা ক্ষোভে ফুঁসছে। পূর্ব বর্ধমান জেলার পরিষদ সভাপতি শ্যামাপ্রসাদ লোহর বলেন, কেন্দ্রীয় সরকার যে কোনো উপায়ে টাকা আটকে রাখতে চাইছেন। তাদের উদ্দেশ্য হলো গরিব মানুষকে বঞ্চিত করা। একশো দিনের কাজের টাকা এভাবে আটকে রাখা যায় না। কাজ করার পর পাওনা পাওয়া শ্রমিকদের অধিকার। জেলা প্রশাসনের আর এক আধিকারিক বলেন, গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করার জন্যই একশো দিনের কাজ প্রকল্প চালু হয়েছিল। সেই উদ্দেশ্যে মোদী সরকারের আমলে ব্যর্থ হয়েছে। তারা শুধু বাংলার ক্ষেত্রে বিভিন্ন নিয়ম চালু করেছে। বন্ধুরা, অন্যান্য রাজ্যে অনিয়ম হলে তারা পদক্ষেপ নেয় না। একশো দিনের প্রাপ্য টাকা মেটানোর জন্য দিল্লির কেন্দ্রীয় সরকারের কাছে একাধিক দরবার করেছে মুখ্যমন্ত্রী, তারপরেও তারা টাকা পাঠায়নি। বন্ধুরা, উল্টে তারা টাকা ফেরত চাইছে। জেলা প্রশাসন টাকা ফেরত নেওয়ার প্রক্রিয়া শুরু করছে। কাজেই মান নিয়ে অভিযোগ থাকা পঞ্চায়েতগুলিকে চিঠি পাঠানো হয়েছে, তাদের দ্রুত টাকা ফেরত দেওয়ার জন্য বলা হয়েছে। কিন্তু অধিকাংশ পঞ্চায়েত কর্তৃপক্ষের দাবি, তারা শ্রমিকদের টাকা দিয়ে দিয়েছে, সেই টাকা কিভাবে ফেরত দেওয়া যাবে? বন্ধুরা, এই ছিল আপডেট। এক তো রাজ্যের সরকারের তরফে অভিযোগ করা হচ্ছে দু তিন বছর ধরে কেন্দ্রের সরকারের তরফে আবাস যোজনা এবং একশো দিনের কাজ প্রকল্পের খাতে টাকা দেওয়া হচ্ছে না। উল্টে কেন্দ্রের সরকারের তরফে অভিযোগ করা হচ্ছে যে অনিয়ম হয়েছে, এ কারণে এবার যারা যারা টাকা পেয়েছেন তাদের এবার টাকা ফেরত দিতে হবে। লাইক আপনাদের দু বছর আগে আবাস যোজনার খাতে এমন কিছু জেলায় রয়েছে যেখানে প্রায় দু হাজার পরিবার রয়েছে আবাস যোজনার বাড়ির তো টাকা পেয়ে গিয়েছে কিন্তু বাড়ি করেনি, এমনও চোখে ধরা পড়েছে। সেই সমস্ত বিষয় কিন্তু টাকা ফেরত চাচ্ছে এবার কেন্দ্র সরকার। যদি টাকা ফেরত না দেয় সেক্ষেত্রে আইনত ব্যবস্থা নেবে, এমনটাও কিন্তু জানা গিয়েছে। তবে এ নিয়ে কিন্তু পঞ্চায়েতকে জানানো হয়েছে, পঞ্চায়েতের একাধিক কর্তৃপক্ষ জানাচ্ছে যে শ্রমিকদের তো আমরা টাকা দিয়ে দিয়েছি, এবার কিভাবে তাদের হাত থেকে টাকা ফেরত নেওয়া যাবে, এ বিষয়ে কিন্তু একটা কিন্তু একটা কিন্তু তরজামা উঠে আসছে। তাছাড়া আবাস যোজনা গ্রামীণের যে টাকা সে বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত দেওয়ার বিষয় নিয়ে কেন্দ্রের সরকারের তরফে কোনো অভিযোগ তোলা হচ্ছে না বা কোনো জানা যাচ্ছে না। তবে আশা করা যাচ্ছে আবারও কেন্দ্রীয় টিম আসছে নাকি কেন্দ্রে তরফে বাংলায় আবারও কেন্দ্রীয় টিম পাঠানো হচ্ছে, তারা কিন্তু আবারও আসবে, আবারও হয়তো পর্যবেক্ষণ করবে। তাছাড়াও রাজ্যের সরকারের তরফে যেহেতু জানানো হয়েছে আবাস যোজনার খাতে যে টাকা যদি কেন্দ্রের সরকারের তরফে না দেওয়া হয় তাহলে ডিসেম্বরের মধ্যে সেই টাকা মিটিয়ে দেওয়া হবে। এ নিয়ে পনেরোই সেপ্টেম্বর থেকে কাজ শুরু হয়ে যাওয়ার কথা ছিল রাজ্যের তরফে, তবে এ নিয়ে এই মুহূর্তে কোনো আপডেট আসেনি। যদি কোনো আপডেট আসে আবাস যোজনার বাড়ির টাকা দেওয়া বা একশো দিনের কাজ প্রকল্প নিয়ে, তবে কিন্তু আপনাদের অবশ্যই সর্বপ্রথম এই চ্যানেল থেকে আপডেট জানানোর চেষ্টা করব। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে আমাদের সঙ্গে জুড়ে থাকার চেষ্টা করবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরো কোনো একটি নতুন টপিক নতুন ভিডিওর সঙ্গে।